আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং যে ডিজাইনটা আপনাদেরকে দেখাবো এই ডিজাইনটা নিয়ে বিশেষ করে সব আপুদের একটু কনফিউশন আছে যে এটা এখনও অ্যাভেলেবেল আছে কিনা, কারণ আমরা যখন এই ভিডিওটা ছাড়ি তখন কিন্তু অলমোস্ট হচ্ছে কুরিয়ার সার্ভিসগুলো বন্ধ হয়ে গিয়েছে। আমরা অনেক আপুদেরকেই ডেলিভারি করতে পারিনি এবং হচ্ছে আমরা অ্যাডভান্স কোনো অর্ডারও কিন্তু নিয়ে রাখিনি যে ঈদের পরে দিব, কারণ হচ্ছে ঈদের পরে যেহেতু আমরা নতুন করে অনেকদিন পরে অফিসটা খুলেছি, এটা আপনারা অনেকেই জানেন। সো সব কিছু কিন্তু একটু অগোছালো হয়। তো আমরা হচ্ছে এখন সম্পূর্ণরূপেই আবারও ডেলিভারি কার্যক্রম শুরু করেছি। That's why হচ্ছে আপনাদের কনফিউশনটা ক্লিয়ার করার জন্যই কিন্তু এই ভিডিওটা মেক করা। তো আমি ফার্স্ট অফ অল হচ্ছে আপনাদের সবার ফেভারিট এই ড্রেসটাই আগে দেখিয়ে দেবো। এটা দুটি কালার ছিল, দুটি কালার ইনশাল্লাহ দেখতে পারবেন। পাশাপাশি হচ্ছে আরও কিছু সুন্দর ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন। আর যেহেতু এখন গরম চলে এসেছে, যারা হচ্ছে গ্রামের ছুটিতে গিয়েছেন আপনারা জানেন গ্রামে কিন্তু প্রচুর পরিমাণে গরম, ইভেন হচ্ছে শহরও কিন্তু এখন প্রচণ্ড গরম পড়তেছে। তো গরম কিন্তু আরামদায়ক কাপড়গুলোর চাহিদা অল টাইমে বেশি থাকে। সো আমরাও আপনাদের জন্য আরামদায়ক সব প্রোডাক্ট ইনশাল্লাহ নিয়ে আসতেছি। সো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়া আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। আমি শোরুমের অ্যাড্রেসটা একটু পরে বলে দেবো। তো এই ড্রেসগুলো মূলত হচ্ছে CHARIZMA সুইসের মধ্যে এত দারুণ। এটা হচ্ছে আপনার কামিজটা কম্বিনেশনটা দেখেন এত ভালো লাগবে। আর ফ্যাব্রিকগুলো কিন্তু সুইস কটন তো বুঝতেই পারতেছেন, প্রিমিয়াম একটি কোয়ালিটি যেটা আপনারা লং টাইম ধরে ইউজ করতে পারবেন। এটা হচ্ছে কামিজটা, কামিজের ফ্রন্ট হচ্ছে এটা। অ্যান্ড এটার যে ব্যাক পোর্শনটা আছে সেটা দেখলেও আপনাদের ভালো লাগবে। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা এবং যে হাতার কাপড়টা আছে এটা হচ্ছে আপনার হাতার কাপড়টা, হাতাটা ফুলাতা করতে পারবেন। এবং সাথে যেই ওড়না এবং সালোয়ারটা আপনারা পাচ্ছেন, সালোয়ারের কাপড়টা হচ্ছে যে দেখেন এত সুন্দর একটি কম্বিনেশনে চলে এসেছে এগুলি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা কটনের মধ্যেই পাচ্ছেন এবং সাথে যেই ওড়নাটা আছে এগুলো হচ্ছে থ্রি পিসের সেট। আর এই প্রোডাক্টগুলো হচ্ছে আনস্টিচ প্রোডাক্ট, এগুলো আপনাদেরকে নেওয়ার পরে মেক করতে হবে। তো আমি ফুললি ড্রেসটা লুকিংটা দেখিয়ে দিচ্ছি। এই প্রোডাক্টটির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1050 টাকা করে। সো যে কালার আছে কালার দেখিয়ে দিচ্ছি। আর আমাদের মেইন শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিই। আমাদের শোরুমটা হচ্ছে বাংলাদেশের সবথেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। ইতিমধ্যে যারা আমাদের বিশেষ করে চাঁদনি চক শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সব থেকে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন প্রোডাক্টগুলি কালেক্ট করে ফেলি এবং সময় উপযোগী প্রোডাক্টগুলি কালেক্ট করার ট্রাই করি। যেমন এখন হচ্ছে বৈশাখ চলে এসেছে, প্লাস হচ্ছে গরমেরও কিন্তু প্রভাব অনেক বেশি। তো আমরা এখন আরামদায়ক প্রোডাক্ট এবং বৈশাখের জন্য কিছু কিছু প্রোডাক্ট আমরা আপনাদের জন্য কালেক্ট করে ফেলবো। বিশেষ করে আমরা বৈশাখের জন্য একটি স্ট্যান্ডার্ড প্রোডাক্টগুলি কালেক্ট করার চেষ্টা করি।
যেটা হচ্ছে চোখে লেগে থাকার মতো। ইনশাআল্লাহ আপনারা ভিডিও দেখতে পারবেন। তো যারা হচ্ছে ভিডিও দেখতে ইচ্ছুক অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনকে ক্লিক করে রাখবেন, তাহলে কিন্তু আপনি প্রতিনিয়ত মার্কেটের নতুন ফ্যাশন ট্রেন্ড এবং হচ্ছে নতুন নতুন কালেকশনের আপডেটগুলি পেয়ে যাবেন। তো যে ডিজাইনটা এখন দেখাচ্ছি, দেখেন কত সুন্দর, এত চমৎকার একটি ড্রেস। এটারও প্রাইস কিন্তু এখন আপনারা পাবেন মাত্র 1050 টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট নিয়ে জাস্ট হচ্ছে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন, অথবা হচ্ছে শোরুমে চলে আসতে পারেন। এখন যেহেতু ঈদের পরে নিউ মার্কেট এরিয়া তো একটু ভিড় কম, আপনারা জানেন ঈদের পরে কিন্তু সব জায়গায় একটু ফাঁকা থাকে। তো আপনারা এখন নিউ মার্কেট থেকেও আমি বলবো রিল্যাক্সে কেনাকাটা করে নিতে পারবেন। আবার আমাদের সেকেন্ড যে আউটলেটটা আছে, বিশেষ করে ধানমন্ডি শোরুমটা, সেখানে যদি কোনো স্পেসিফিক ড্রেস লাগে অবশ্যই আসার সময় আপনাদেরকে স্ক্রিনশট নিয়ে আসতে হবে। এটা আমি এর আগেও আপনাদেরকে এক্সপ্লেন করেছিলাম যে এটা হচ্ছে আমাদের একটি কমার্শিয়াল স্পেস। সাধারণত যেই শোরুমগুলো থাকে সেরকম না, আমাদের এখানে কোনো ড্রেসেরই ডিসপ্লে করা থাকে না। যেহেতু আমরা অনলাইনটা যে সার্ভিসটা আছে সেটা কিন্তু এখান থেকে প্রোভাইড করি, বেসিক্যালি এটা হচ্ছে অনলাইন বেসিকে। সো এখানে সবগুলো এই যেরকম আপনার পলি করা থাকে, আমি এর আগের ভিডিও যেটা ছেড়েছি সেটা যারা দেখেছেন তাদেরকে আমি দেখিয়ে দিয়েছি, এটা তো দেখিয়ে দিবেন ইনশাল্লাহ যদি সম্ভব হয়। সো আপনার হচ্ছে আসার সময় অবশ্যই স্ক্রিনশটগুলো সাথে নিয়ে আসবেন। আর এই প্রোডাক্টগুলির প্রাইস আবারও বলছি মাত্র 1050 টাকায় পাচ্ছেন। খুবই ভালো মানের প্রোডাক্ট, যেটা হচ্ছে কারিজমা এবং হচ্ছে জমজম সুইসেরও প্রোডাক্ট আছে, আমি সেটাও আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সো এটা হচ্ছে দেখেন ফুল ড্রেসের লুকিংটা কতটা ভালো লাগবে। কিছু কিছু ড্রেস আছে যেগুলো হচ্ছে বানিয়ে পরার পরে কিন্তু খুবই ভালো লাগে এবং হচ্ছে এমনিতেও দেখতে খুব ভালো লাগে। আবার একটি ড্রেসের সবচাইতে বড় যে বিষয়টা হচ্ছে সেটা হচ্ছে আপনার আউটফিট। আপনি একটি ড্রেস পরার পর আপনার আউটফিটটা কতটা গর্জিয়াস লাগবে সেটা কিন্তু সব আপুরাই চিন্তা করে। তো এই ড্রেসগুলো কিন্তু মোটামুটি এখন বর্তমানে একদম ফ্যাশন ট্রেন্ডে আছে, প্লাস হচ্ছে গরমের জন্য একদম পারফেক্ট একটি কালেকশন, পরতে খুবই কমফোর্টেবল হবে এবং হচ্ছে আপনারা এই ড্রেসগুলি লং টাইম ধরে ইউজ করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজ অ্যান্ড এটা হচ্ছে হাতার কাপড়টা। প্রত্যেকটি ড্রেসের হাতার কাপড়গুলো আপনারা এক্সট্রা পাবেন, বিশেষ করে যারা হচ্ছে সুন্নতি স্টাইলের ড্রেস মেক করতে চাচ্ছেন একটু হালকা রাউন্ড স্টাইলে, তারাও কিন্তু এগুলো দিয়ে মেক করে নিতে পারবেন। প্রাইস হচ্ছে 1050 টাকা করে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে আমাদের যে নাম্বার আছে ইমো তথা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। তো এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা, খুবই চমৎকারভাবে আপনার ডিজাইন করা আছে, এত সুন্দর ডিজাইন। যারা এখন হচ্ছে ড্রেস ঈদের পরে নিতে চাচ্ছেন, অনেকে আপুরে আছেন যারা হচ্ছে ঈদের পরেই শপিং করে থাকেন, তো আপনি এগুলি মিস করবেন না। খুবই চমৎকার এই প্রোডাক্টগুলি, গরমও পড়তে আরাম আর একদমই ফ্যাশনেবল প্রোডাক্ট এগুলি। সো আপনারা খুব দ্রুত পারচেস করে ফেলার ট্রাই করবেন। সো এটা হচ্ছে পার্পেলের মধ্যে। আর আমাদের ডেলিভারি টাইমটা হচ্ছে ঢাকার মধ্যে, যেদিন আমরা অর্ডার নিই তারপর থেকে, মানে আপনাকে একটা মেমো ছবি আমরা দিই, মেমো ছবি দেওয়ার পর থেকে 24 ঘন্টার ভিতরে ঢাকার মধ্যে পেয়ে যাবেন এবং আউটসাইড ঢাকাতে হচ্ছে সর্বোচ্চ হচ্ছে 48 ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। এছাড়াও যদি আপনাদের দেখা যায় যে সিচুয়েশন অনুযায়ী যদি একটু টাইম লাগে সেক্ষেত্রে হচ্ছে সেটা আপনি দেখতে পারবেন। সো এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন কতটা দারুণভাবে ডিজাইন করা আছে। এত সুন্দর প্রোডাক্ট মাত্র হচ্ছে পেয়ে যাচ্ছেন কততে? মাত্র 1050 টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন এত দারুণ এই প্রোডাক্টগুলি। সো অনেকক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অ্যান্ড হচ্ছে আমি যেটা বলেছিলাম যে আপনাদেরকে দেখিয়ে দেওয়ার ট্রাই করবে যে আমাদের এখানে হচ্ছে এরকম প্যাকেট করা অবস্থা থাকে, হ্যাঁ, এরকম প্যাকেট করা অবস্থা থাকে। আপনার স্পেসিফিক কোনো ড্রেস যদি নিতে চান সেক্ষেত্রে স্ক্রিনশটগুলো অবশ্যই মাস্ট বি নিয়ে আসবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।